রোজা ভঙ্গের কারণ মাকরুহ, যখন রাখা লাগবে না। বছর ঘুরে আবারও হাজির পবিত্র মাহে রমজান। বিশ্বব্যাপী মুসলিম উম্মাহগণ মহা উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র রোজা পালন করতে শুরু করেছেন। আজকে জেনে নেওয়া যাক কি কারণে রোজা ভঙ্গ হয় এবং কি কি কারণে রোজা মাকরুহ হয়। মধ্য দিয়ে খাদ্যনালীতে কিছু প্রবেশ করলেই রোজা ভেঙে যাবে। ২. স্ত্রী সহবাস করলে। বিবাহিত পুরুষগণ রোজা রেখে সেহরি থেকে ইফতারির মধ্যবর্তী সময়ে স্ত্রী সহবাস বা যৌনমিলন করলে রোজা ভেঙে যাবে। অন্যভাবে বলতে গেলে সেক্স বা শারীরিক সম্পর্কের কারণে রোজা ভঙ্গ হয়। ৩. কুলি করার সময় হলকের নিচে পানি চলে গেলে। অজু করার সময় মুখে পানি নিতে হয়। মুখে পানি নিয়ে কুলি করার সময় হলকের কণ্ঠনালী নিচে পানি চলে গেলে রোজা ভঙ্গ হয়ে যাবে। তবে ভুলক্রমে বা রোজার কথা স্মরণ না থাকলে রোজা ভাঙ্গবে না। ৪. ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলে। রোজা পালনের সময়ে ব্যক্তি নিজ ইচ্ছায় মুখ ভরে বমি করলে তখন ব্যক্তির রোজা সম্পূর্ণ ভঙ্গ হয়ে যাবে। ৫. নাক কানে কিছু দেওয়া। নাক কানের মাধ্যমে কোন ধরনের ওষুধ বা তৈল বা অন্য কোনো তরল পদার্থ প্রবেশ করালে রোজা ভেঙে যাবে। ৬. জবরদস্তি করে কেহ রোজা ভাঙালে। জোরপূর্বক কেউ যদি কাউকে কিছু খাওয়ায় বা জোর করে রোজা অবস্থায়, তাহলে ব্যক্তির রোজা সম্পূর্ণ ভেঙে যাবে। ৭. ইনজেকশন বা স্যালাইন ব্যবহারে। শরীরে ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে শরীরে ওষুধ পৌঁছালে রোজা সম্পূর্ণ ভেঙে যায়। ৮. কিছু গিলে ফেললে। কঙ্কর, পাথর বা ফলের বিচি বা অন্য কোনো বস্তু গিলে ফেললে তাও রোজা ভঙ্গের কারণ হবে। ৯. ইফতারির সময়ের আগে ইফতারি করলে। সূর্যাস্ত হয়েছে মনে করে ইফতার করলে, পরে দেখা গেল সূর্যাস্ত হয়নি, বা সময় অনুমান করে ইফতার করার পর দেখা গেল সময় হয়নি, তখন রোজা ভেঙে যাবে। ১-০. দাঁত হতে ছোলা সামান্য পরিমাণ খাদ্যদ্রব্য গিলে ফেললে রোজা ভঙ্গ হয়ে যাবে। ১-১. ধূমপান করা বা ইচ্ছাকৃত লোবান বা আগরবাতি জ্বালানো ধোঁয়া গ্রহণ করলে এর ফলে সাথে সাথে রোজা ভেঙে যাবে। ১-২. মুখ ভর্তি বমি গিলে ফেললে রোজা ভেঙে যাবে। ১-৩. রাত্রি আছে মনে করে সুবহে সাদিকের পর বা নির্দিষ্ট সময়ের পর পানাহার করলে রোজা হবে না। ১-৫. সুবহে সাদিকের আগে মুখে পান রেখে ঘুমিয়ে পড়ে সুবহে সাদিকের পর জাগলে, তবে নিদ্রা হতে জাগরিত হওয়া এমন অবস্থায় শুধু কাজা ওয়াজিব হবে। এছাড়াও যদি রোজা অবস্থায় স্বামী স্ত্রী ইচ্ছাকৃতভাবে সহবাস অথবা পানাহার করে তবে তাদের উপর কাজা ও কাফফারা উভয়ই ওয়াজিব হবে। এমন কিছু কাজ আছে যা করলে রোজা থেকেও রোজার পূর্ণ সওয়াব পাওয়া যায় না।
আর একেই রোজার মাকরুহ দ্রব্য মুখে দিয়ে রাখলে রোজা মাকরুহ হবে। ৩. অজুর সময় গড়গড়া করা বা নাকের ভেতর পানি টেনে নেয়া। কিন্তু পানি যদি নাক দিয়ে গলায় পৌঁছে যায় তাহলে রোজা সম্পূর্ণ ভেঙে যাবে। ৪. ইচ্ছাকৃত মুখে থুতু জমা করে গলাৎকরণ করা বা খেয়ে ফেলা। ৫. গীবত করা, গালাগালি বা ঝগড়াফাসাদ বা উভয়টি করা। কেউ যদি গায়ে পড়ে ঝগড়াফাসাদ করতে এলে তখন বলবে, আমি রোজাদার, তোমাকে প্রতিউত্তর দিতে সম্পূর্ণ অক্ষম। ৬. সারাদিন নাপাক অবস্থায় থাকা বা পাক পবিত্র না থাকা, এটি মারাত্মক রকমভাবে গুনাহের কাজ। ৭. রোজার কারণে কষ্ট বা অস্থিরতা ও কাতরতা প্রকাশ করলে রোজা মাকরুহ হবে। ৮. শক্ত কয়লা চিবিয়ে অথবা পাউডার পেস্ট বা মাজন ইত্যাদি দিয়ে দাঁত পরিষ্কার করলে। সবার জন্য সবসময় ফরয় রোজা আদায় করা ফরায় না। এবার জেনে নেওয়া যাক কাদের রোজা না রাখলে ক্ষতি নাই, তবে অবশ্যই পরে কায়া রোজা আদায় করতে হবে। ১. কোনো মারাত্মক অসুখের কারণে রোজা রাখার শক্তি হারিয়ে ফেললে অথবা অসুখ বৃদ্ধির ভয় বা সম্ভাবনা থাকলে, কিন্তু পরে এই রোজা কায়া আদায় করতে হবে। ২. কোনো গর্ভবতী স্ত্রী লোকের সন্তান বা নিজের প্রাণনাশের আশঙ্কা হলে রোজা ভঙ্গ করা যাবে, তবে তা পরে কায়া রোজা আদায় করে দিতে হবে। ৩. যেসব স্ত্রী লোক নিজের অপরের সন্তানকে দুধ পান করায়, রোজা রাখার কারণে বুকে দুধ না আসলে রোজার বিরতি আছে, তবে অবশ্যই কিন্তু পরে কায়া রোজা আদায় করতে হবে। ৪. শরীয়তের ভাষায় মুসাফির অবস্থায় রোজা না রাখার অনুমতি আছে, তবে রোজা রাখাই উত্তম। ৫. কেউ রোজা অন্য কারণে হত্যার হুমকি দিলে রোজা ভাঙার অনুমতি আছে, তবে পরে এর কায়া রোজা অবশ্যই আদায় করতে হবে। ৬. কোনো রোগীর ক্ষুধা বা পিপাসা এমন পর্যায়ে চলে গেল এবং কোনো দিনদার মুসলিম চিকিৎসকের মতে রোজা ভঙ্গ না করলে তখন মৃত্যুর আশঙ্কা থাকলে তখন রোজা ভঙ্গ করা ওয়াজিব, পরে তা কায়া আদায় করতে হবে। ৭. হায়েজ, নেফাসগ্রস্ত নারীদের মাসিক বা ঋতুস্রাবের সময়ে নারীদের জন্য রোজা রাখা জায়েজ নাই, তবে পরবর্তীতে কায়া রোজা আদায় করতে হবে। অর্থাৎ ফরজ রোজা কারো জন্যই সম্পূর্ণ মওকুফ না, সাময়িকভাবে বিরতি পেলেও পরে তা আদায় করতেই হবে। সকল মুসলমানের ফরজ রোজা রাখা অবশ্যই উচিত। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক শক্তি দিক।